Welcome welcome to my channel English Wonderland. রোজ এখন এই translation শেখানো হবে, রোজ একটা করে আমি ট্রান্সলেশনের ভিডিও ছাড়বো। এই translation ইজি থেকে আস্তে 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 কঠিনের দিকে যাব, ঠিক আছে? এবার দেখো, লক্ষ্য করে দেখো, বাংলা থেকে ইংরাজি অথবা ইংরাজি থেকে বাংলা আমরা ট্রান্সলেট করব। এখানে যেমন এই যে সে খায়, সে মানে হচ্ছে হি, খায় মানে ইটস, তাহলে he eats. যদি হয় আমি খাই তাহলে হবে I eat, ঠিক আছে? আমরা এতদিনে যা যা পড়লাম সেগুলোর উপরে একটা ট্রান্সলেশনের মতো আসবো। এবার রোজই একটা করে ট্রান্সলেশনের আমি ভিডিও পোস্ট করব। এবার সে খায়, he eats. সে খেয়েছিল, হি বা শি, এখানে হি অথবা শি দুটোই হতে পারে, হি অথবা she এট, এটা পাস্ট টেন্স হয়ে গেল। সে খাবে, he will eat. তুমি খাচ্ছ, you are eating. সে করছিল, হি ওয়াজ ডুইং। আমি খেয়েছি, I have eaten. সে খেয়েছিল, he had eaten. আমি খেতে পারি, I can eat. সে গাইতে পারে, she can sing. আমার যাওয়া উচিত, I should go. আমার করা প্রয়োজন, I need to do. তার যাওয়া উচিত ছিল, he should have gone. আমায় করতেই হবে, I must have to do. আমি অবশ্যই যাব, I will definitely go. আমি গাইতে পারবো, I shall be able to sing. আমি বলতে চাই, I would like to speak. আমি যেতাম, I use to go. আমি যেতাম মানে আমি অতীতে যেতাম ওখানে। আমাকে করতে হয়, I am to do. আমাকে যেতে হয়েছিল, I had to go. আমার যাওয়ার সম্ভাবনা আছে, I am likely to go.